এক অক্ষরের শ্রেষ্ঠ শব্দ মা, দুই অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বাবা, তিন অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বিবেক, চার অক্ষরের শ্রেষ্ঠ শব্দ ভালোবাসা। আয়নার কাঁচ যদি ঝাপসা থাকে নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না, তেমনি নিজের মন যদি পরিষ্কার না থাকে তাহলে কাউকেই ভালো মনে হয় না। বৃষ্টি তো তখনই হয় যখন আকাশ মেঘের ভার সইতে পারে না, আর কান্না তখনই হয় যখন হৃদয় কষ্টের ভার বইতে পারে না। দূরত্ব কোনো বিষয় নয় যদি সম্পর্কের দৃঢ়তা যথেষ্ট গভীর হয়। রাত যতই গভীর হয় ভিতরে লুকিয়ে রাখা নিদারুণ কষ্টগুলো ততই মাথাচাড়া দিয়ে ওঠে, আর চোখ থেকে গড়িয়ে পড়ে বেদনাময় অশ্রু। তুমি শুধু মানুষকে ভালোবাসতে শিখো, অবহেলা কি মানুষ তোমায় ঠিক শিখিয়ে দেবে। সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হলো স্মৃতি। মানুষকে ধ্বংস করতে যার একটুও দয়া হয় না। নীরবতাকে দুর্বলতা ভেবো না, কারণ খুব বেশি ভয়ঙ্কর মানুষগুলো নিজেকে সামলাতে নীরবতা পালন করে। যেটা তোমার কাছে অবহেলার সেটা অন্যের কাছে খুব দরকারি। ভাত হোক বা প্রেম, মানুষ দুটোর জন্যই ভিখারি। যে যত বেশি ভালো ও সরল মনের মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। সন্তানকে ভুলেও তিনটি কথা বলবেন না। নাম্বার এক, সন্তান যতই ভুল কাজ করুক না কেন সন্তানকে ভুলেও বলবেন না এই সন্তানকে জন্ম দিয়ে ভুল করেছি। নাম্বার দুই, সন্তানের সামনে মিথ্যা কথা বলবেন না, সন্তানকে মিথ্যা শিখাবেন না। নাম্বার তিন, স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়া হয় সেই ঝগড়াটা কখনোই সন্তানের সামনে করবেন না, এতে সন্তানের উপর কুপ্রভাব পড়তে পারে। স্বার্থপর মানুষগুলো ভালোভাবে জানে কখন কাকে ভালোবাসতে হয়, আবার কখন কাকে দূরে সরিয়ে দিতে হয়। কষ্ট বলে এদের কিছুই নেই, আপনি ভাবতেও পারবেন না এরা নিজের স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে। আগে মানুষের বয়স দেখে সম্মান দেওয়া হতো, আর এখন মানুষের আয় দেখে সম্মান দেওয়া হয়। বড়লোক মারা যাবে টাকার চিন্তায়, গরিব মারা যাবে পেটের ক্ষুধায়, আর মধ্যবিত্ত মারা যাবে লজ্জায়। কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন তাদের স্বার্থ ফুরিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।